আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু আলা রাসূলিল্লাহ। সম্মানিত অংশগ্রহণকারীগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা আলোচনা করব আমিনশীপ কোর্সের ষষ্ঠ ক্লাস। তারিখ তারিখ পাল্টানো হয়নি, তারিখটা আজকে এগারো তারিখ। আজকে আমরা আমাদের কোর্সের ষষ্ঠ ক্লাস আলোচনা করছি। এতদিনের ক্লাসে আপনারা জেনে গেছেন চতুর্ভুজ মূলত দুই প্রকার। এক নম্বর হচ্ছে নিয়মিত চতুর্ভুজ। নিয়মিত চতুর্ভুজ কাকে বলে? যেই চতুর্ভুজের বাহুগুলো নিয়ম মেনে বড় বা ছোট হয় তাহাকে নিয়মিত চতুর্ভুজ বলে। নিয়মিত চতুর্ভুজ পাঁচ প্রকার ছিল। এক নম্বর আয়তকার, দুই নম্বর বর্গাকার, তিন নম্বর সামান্তরিক, চার নম্বর রম্বস, পাঁচ নম্বর ট্রাপিজিয়াম। এই পাঁচ প্রকারের বিস্তারিত আমরা আলোচনা করেছি, যেটা যেটা প্রয়োজন সবকিছু আমরা শিখেছি। আজকে আমরা শিখব চতুর্ভুজের দ্বিতীয় নম্বর প্রকার অনিয়মিত চতুর্ভুজ। অনিয়মিত চতুর্ভুজ কাকে বলবে? যেই চতুর্ভুজের বাহুগুলো বৃদ্ধি হওয়ার জন্য কোনো নিয়ম কানুন থাকবে না, হ্যাঁ, এক একটা এক এক রকম, যার যেমন ইচ্ছা হবে। এটা কত প্রকার? এর প্রকারের কোনো শেষ নাই। এটা পাঁচশো প্রকার, ছয়শো প্রকার, ছয় হাজার প্রকার হয়ে যেতে পারে। এই জন্য এই চতুর্ভুজের কোনো প্রকার নেই। তাহলে আমরা কি শিখলাম? অনিয়মিত চতুর্ভুজ, যেই চতুর্ভুজের বাহুগুলো বড় হওয়া ছোট হওয়ার মধ্যে কোনো নিয়ম শৃঙ্খলা থাকবে না, এক একটা এক এক রকম, যেমন খুশি তেমন সাজার মতো হবে। তো আজকে আমরা শিখবো যে অনিয়মিত চতুর্ভুজ কিভাবে মাপতে হয় বা তার বাহুগুলো কিভাবে বের করতে হয়। আসুন কথা না বাড়িয়ে আমরা এবার আলোচনা শুরু করে দিই। ওকে, তো এখন আমরা অনিয়মিত চতুর্ভুজ নিয়ে আলোচনা করছি। আর আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা চতুর্ভুজ এঁকেছি। আর আপনারা নিশ্চয়ই যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন, কোর্সে অংশগ্রহণ করেছেন, তারা বুঝে গেছেন যে এই চতুর্ভুজটা আগের পাঁচ প্রকার চতুর্ভুজের কোনো প্রকারের মধ্যেই পড়ে না, এ আলাদা একটা প্রকার। যখন আপনারা মাঠে ঘাটে জমি মাপতে যাবেন তো এই অনিয়মিত চতুর্ভুজের শত শত প্রকার পাবেন। এই জন্য আমাদেরকে এটা শেখার দরকার। অনিয়মিত চতুর্ভুজ মাপার নিয়ম কি? অনিয়মিত চতুর্ভুজ যদি মনে করেন যে সাধারণ খেতে খামারের জমি হয়, শুধু পরিমাণ বের করে দিলেই হবে, তাহলে আপনি গড় পদ্ধতিতে মেপে ফেলবেন। গড় পদ্ধতি কি? এই যে রেখাগুলো আছে, এই রেখাগুলোতে কয়েকটা মাপ দিবেন। তাহলে আমরা দৈর্ঘ্যের গড় একবার করে নেব, প্রস্থের গড় একবার করে নেব। তাহলে আমরা এখানে দৈর্ঘ্য লিখি, দৈর্ঘ্য দৈর্ঘ্য আমরা কয়েকটা মাপ দিব আর এখানে লিখবো। দেখেন, তাহলে মনে করেন যে আপনি এখান থেকে ফিতে ধরলেন এই পর্যন্ত, ঠিক আছে। তাহলে এখানে আপনার মাপ মনে করেন যে হলো একশো দশ ফুট। আবার দেখেন এই জায়গাটা একটু বাঁকা, দেখেন এই ভিতরের দিকে একটু চেপে এসেছেন আলটা, এই জায়গা থেকে আবার একটা মাপ নিলেন এই পর্যন্ত নিয়ে মনে করেন আবার খেয়াল করে দেখেন এই আলটা কিন্তু আবার বাঁকা, এই আলটা বাঁকা একটু এসেছে, সেজন্য মনে করেন যে এখানে মাপ আপনার হলো একশো পাঁচ ফুট। তারপরে আবার এই দেখেন এই আলটা এইদিকে বাইরের দিকে চলে গেছে এই জায়গাটা, আবার এখান থেকে একটা মাপ নেবেন, হ্যাঁ এখান থেকে মাপ আসলেন, তাহলে এদিকেও বাইরে এদিকেও বাইরে, এটা হয়তো আবার একটু বেশি হবে, হ্যাঁ মনে করেন যে এক এক দুই, হুম একশো বারো। আবার এই জায়গাগুলো মোটামুটি একটু সমতল আছে, মনে করেন যে এখানে একটা মাপ নিলেন, আবার ধরেন কথা একশো পাঁচ ফুট হলো, আবার এই শেষ মাথাতে আপনি একটা মাপ নেবেন, হ্যাঁ এই দেখেন কয়েকটা আইলের মাপ কয়েক রকম হয়ে গেছে। এটা দৈর্ঘ্যে, দৈর্ঘ্যের এই মাপগুলোকে এখন আমাদের যোগ করতে হবে, যোগ করার পরে আমাদের এটার গড় করতে হবে। তো যোগ করার তো নিয়ম কি এটা তো আপনারা সবাই জানেন। আচ্ছা আমরা তো প্রতিদিন ক্যালকুলেটর করি, আজকে একটু মৌখিকভাবে করে ফেলি। আট পাঁচ তেরো, তেরো আর দুই পনেরো, পনেরো আর পাঁচে বিশ, বিশের শূন্য হাতে রইল দুই, তাহলে শূন্য শূন্য দুই আর একে তিন, তিন আর একে চার, চার এখানে হয়ে গেল এক দুই তিন চার পাঁচ, পাঁচ। এই পাঁচশো চল্লিশ আমরা এখানে মাপ পেয়েছি। এটাকে গড় করার জন্য আমাদেরকে ভাগ করতে হবে। কয়টা দাগ টেনেছি আমরা? এক দুই তিন চার পাঁচ। তাহলে আমরা পাঁচবার মাপ নিয়েছি, পাঁচবার মাপ নিয়েছি, এই জন্য এখানে আমরা পাঁচ লিখে পাঁচ দিয়ে ভাগ দেব। তাহলে আমরা যদি পাঁচ দিয়ে ভাগ দেই, দুইটা আগে করবো, তাহলে পাঁচ দশে পঞ্চাশ, পাঁচ দশে পঞ্চাশ, পঞ্চাশ এখানে লিখলাম, পঞ্চাশ চুয়ান্ন থেকে পঞ্চাশ বাদ দিলে চার, তাহলে চার ছোট পাঁচ বড়, এই জন্য একটা শূন্য নামাই নিলাম, তাহলে হয়ে গেল চল্লিশ। এখন আবার চল্লিশকে করতে হবে, তাহলে পাঁচ আটটা চল্লিশ। ওকে, তাহলে আমরা দৈর্ঘ্যের গড় পেলাম একশো আট, দৈর্ঘ্যের গড় পেলাম কত? একশো আট। তাহলে নিয়মটা কি? প্রথমে আমরা পাঁচটা মাপ দিয়েছি, পাঁচটা মাপকে লিখে যোগ করেছি, যোগ করার পরে যে উত্তর বের হয়েছে এই উত্তরটাকে পাঁচ দিয়ে ভাগ দিয়েছি। পাঁচ দিয়ে কেন ভাগ দিলাম? কারণ আমরা পাঁচটা মাপ নিয়েছি, এই জন্য পাঁচ দিয়ে ভাগ দিয়েছি। আমরা যদি ছয়টা মাপ নিতাম এখানে ছয় লিখে ছয় দিয়ে ভাগ দিতাম। আশা করি গড় বের করা এটা কোনো ব্যাপার না, আপনারা পারেন। এবার ঠিক আমাদেরকে একশো আটটা মনে রাখলাম, বাদ বাকিগুলো আমরা মিশে দিলাম।
একশো আট। আচ্ছা আমি এখানে লিখে রাখি একশো আট, দৈর্ঘ্যের গড় হলো একশো, দৈর্ঘ্য একটা একার দেওয়ার জায়গা নাই, দৈর্ঘ্যের গড় বিন্দু গড় গড় হলো একশো আট ফিট। এটা আমরা পেয়ে গেলাম। এবার ঠিক আমরা প্রস্থের দিকে এভাবে মাপ দিব। তো এই আইলটা ব্যাঁকা, তো আমরা তো ব্যাঁকা করে মাপ দিতে পারবো না, সোজা এখান থেকে আপনি এখানে একটা মাপ দিবেন। তো মনে করেন যে এই দিকটা একটু চিকন, হুম আচ্ছা এই দিকটা একটু চিকন, এই দিকটা আমরা ধরে নিলাম প্রথমে আহ প্রস্থ, না এখানে প্রস্থ লিখি, প্রস্থ সাতে শূন্য সত্তর। তারপরে আবার একটু দূরে মাপ দিলাম, এই মাপটা হলো মনে করেন যে সাতে পাঁচ পঁচাত্তর। আবার একটু দূরে একটা মাপ দিলাম, এই মাপটা মনে করে হলো যে আটে শূন্য আশি। আবার একটু দূরে একটা মাপ দিলাম, এই মাপটা মনে করেন যে হলো নয় শূন্য নব্বই। আবার শেষ মাথার দিকে একটা মাপ দিলাম, এই মাপটা মনে করেন যে হলো পঁচানব্বই। এটা কিন্তু একটা বিষয় বুঝতে হবে, এখানে আমি কাল্পনিক ভাবে করে ফেলতেছি, কিন্তু আপনি যখন একদম বাস্তবতার সঙ্গে করবেন তখন আপনি মাপ নেবেন এবং সঠিক যেটা মাপ সেটা নেবেন। এবং ফুটের পরে যদি একটু ইঞ্চি আনচিও থাকে, ওই যে ইঞ্চি কিভাবে লিখতে হয় সেই হিসাব করে লিখে ফেলবেন। তাহলে আমরা এখানে কয়টা সংখ্যা পেয়েছি? পাঁচটা। এই পাঁচটাকে যোগ করতে হবে, তাহলে পাঁচ আর পাঁচে দশ, দশের শূন্য, আহা দশের শূন্য নিচে চলে গেলাম, আমি ক্যামেরাটা একটু করে দিই। দশের শূন্য হাতে রইল এক, নয় আর একে দশ, দশ আর নয় উনিশ, উনিশ আর আটে হলো সাতাশ, সাতাইশ আর সাতে হলো চৌত্রিশ, চৌত্রিশ আর সাথে হলো আহ চৌত্রিশ আর সাথে হলো একচল্লিশ, চার এক একচল্লিশ, চার এক একচল্লিশ। এটা হচ্ছে আমাদের এই পাঁচটা দাগের মাপের আর কি যোগফল। এই যোগফলকে গড় করার জন্য এখন আমাদেরকে এটা কি করতে হবে, পাঁচ দিয়ে ভাগ দিতে হবে। পাঁচ দিয়ে যদি আমরা ভাগ দিই, ক্যালকুলেটর করে ফেলবো, সময় কম, কত? চারশো দশ, চার এক শূন্য ভাগ হলো পাঁচ, তাহলে আমাদের বের হচ্ছে বিরাশি। কত বের হচ্ছে আমাদের উত্তর? বিরাশি, আটে দুই বিরাশি। এই তাহলে আমরা দৈর্ঘ্যের গড় পেয়েছিলাম একশো আট আর প্রস্থের গড় পেলাম কত? বিরাশি। প্রস্থের গড় হলো আটে দুই বিরাশি। তাহলে আমাদের অনিয়মিত চতুর্ভুজ মাপার সূত্র কি? ওই নিয়মিত চতুর্ভুজের যে সূত্র, অনিয়মিত চতুর্ভুজের সেই সূত্র, দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ দৈর্ঘ্যের সাথে প্রস্থের গুণ করলেই ক্ষেত্রফল কত আছে সেটা বের হবে। কিন্তু এখানে বাহুগুলো যেহেতু অসমান, এক একটা এক এক রকম, এজন্য আমরা গড় করে নিয়েছি। তাহলে দৈর্ঘ্যের গড় আর প্রস্থের গড়ে কি করতে হবে? আমাদের গুণ করতে হবে। গুণ করলেই আমাদের এই জমির ক্ষেত্রফল বের হয়ে যাবে। তাহলে বিরাশি উপরে ছিল কত? একশো আট গুণ বিরাশি, আট হাজার আটশো ছাপান্ন, আট হাজার আটশো আছে ছাপান্ন, আট হাজার আটশো ছাপ্পান্ন বর্গফুট। এটা হচ্ছে আমাদের এই অনিয়মিত চতুর্ভুজটার ক্ষেত্রফল আমরা বের করে ফেলেছি। তো এখন যদি কেউ যদি জানতে চায় যে এখানে কয় শতক জমি আছে, তাহলে এক শতকের পরিমাণ দিয়ে ভাগ দিতে হবে। কত এক শতকের পরিমাণ? চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট। এই ছয় লিখেছি যে, এই ছয়ের মানে কিন্তু ষাট। এটা বারে বারে ওখানে একটা শূন্য দেওয়া দরকার নাই, মানে দশমিকের পরে বা পয়েন্টের পরে যদি আপনি সোজাই ছয় লেখেন, এটাকে ক্যালকুলেটর মেশিন ষাট হিসাবে ধরে নেবে। আর যদি ছয় লিখতে চান তাহলে ছয়ের আগে একটা কি থাকবে? শূন্য থাকবে। এখন আরেকটা কথা বলে দিয়ে রাখি, এগুলো যদি এই মনে করেন যে পার্থক্যটা যদি অল্পের মধ্যে হয়, দেখেন কোন বাহু একশো পাঁচ, কোন বাহু একশো আট, কোন বাহু একশো দশ, তাহলে এই গড় পদ্ধতিটা কাজ দিবে। কিন্তু কোন বাহু যদি একদম বেশি পার্থক্য হয়ে যায়, ঠিক আছে, সাপোজ মনে করেন যে কোন একটা চতুর্ভুজের একটা বাহু মাত্র বিশ ফুট, হ্যাঁ, আর আরেক দিকের বাহু মনে করেন যে আশি ফুট, তাহলে যে বিশাল যে পার্থক্য, বিশাল যে ব্যবধান, এটা মনে করেন যে আশি ফুট আর এটা মনে করেন যে বিশ ফুট, তো বিশাল ব্যবধান না? এই ব্যবধান হয়ে গেলে তখন এই গড় পদ্ধতিতে আর কাজ আসবে না, পরিপূর্ণ রেজাল্ট আসবে না। আপনি করে হয়তো বা কাউকে দিবেন, কিন্তু পরিপূর্ণ সেখানে আপনি রেজাল্ট পাবেন না। তাহলে এইরকম যদি হয়ে যায় সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, এই চতুর্ভুজটাকে এইভাবে কোনা টেনে দুইটা ত্রিভুজ বানাতে হবে। খেয়াল করে দেখেন এখানে একটা ত্রিভুজ তৈরি হয়ে গেছে, এখানে একটা ত্রিভুজ তৈরি হয়ে গেছে। দুইটা ত্রিভুজকে ত্রিভুজের সূত্র দিয়ে মেপে তারপর যোগ করতে হবে, যেইটা যোগফল বের হবে সেটাই হচ্ছে উক্ত জমির ক্ষেত্রফল। তাহলে একদম হান্ড্রেড হান্ড্রেড সঠিক চলে আসবে ইনশাআল্লাহ। এই পর্যায়ে আমরা এটা শিখে নিলাম। ওকে, এখন একটা প্রশ্ন হতে পারে যে স্যার জমি যদি আমাদের যদি পরিমাণ জানা আছে, হ্যাঁ, কিন্তু যদি আমাদের দৈর্ঘ্য বের করতে হয়, প্রস্থ বের করতে হয়, তাহলে কি করব? তাহলে আর কি বলবো, এখানে নতুন করে আমি বলাটাকে দরকার মনে করছি না। আপনারা মনে করেন যে আপনার দৈর্ঘ্য জানা আছে, কিন্তু প্রস্থ কতটুকু হবে সেটা আপনার জানা নাই। তাহলে মনে করেন যে এরকম দৈর্ঘ্যের আগে গড় করে নেবেন, দৈর্ঘ্যের পাঁচটা মাপ দিয়ে নিলেন, দেওয়ার পরে দৈর্ঘ্যের যে গড় হলো, এই গড়টা সাপোজ মনে করেন যে পাঁচ শতক জমি, পাঁচ শতক জমির সে দৈর্ঘ্যের একটা পরিমাণ আপনাকে বলে দিয়েছে, তাহলে আপনি পাঁচ শতককে চারশো চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট দিয়ে গুণ দিবেন, যেটা বের হবে এটা আপনার ক্ষেত্রফল। এই ক্ষেত্রফলকে পাঁচ গুণ চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট দুই হাজার একশো সাত আট আটাত্তর। এটা হচ্ছে আমাদের পাঁচ শতক জমির ক্ষেত্রফল। এখন আপনার মনে করেন যে দৈর্ঘ্য জানা আছে, আচ্ছা পঞ্চাশ ফুট ধরেন কথা, দৈর্ঘ্য আপনার জানা আছে পঞ্চাশ ফুট। আপনাকে বলে দিল যে এখান থেকে এতটুকু পর্যন্ত তাকে আমি জমি দিব। তো জমিটা আপনি মাপলেন, মানে আইলটা আপনি মাপলেন, মাপার পর গড় করার পরে দেখলেন সেখানে আপনার পঞ্চাশ ফুট হলো। তাহলে এটাকে আপনি পঞ্চাশ দিয়ে ভাগ দেন, ভাগ পঞ্চাশ। হ্যাঁ, আমরা যদি মনে করেন যে এই সংখ্যাটাকে এই সংখ্যাটাকে ভাগ দিয়ে কত দিয়ে, পাঁচ শূন্য পঞ্চাশ দিয়ে, এটা আমরা আমরা দৈর্ঘ্য ধরে নিয়েছি, তাহলে আমাদের উত্তর কত বের হচ্ছে তেতাল্লিশ, চার তিন তেতাল্লিশ দশমিক পাঁচ ছয়। এই দৈর্ঘ্য দিয়ে ভাগ দিলে প্রস্থের মাপ বের হয়ে যাবে, প্রস্থ যদি জানা থাকে প্রস্থ দিয়ে ক্ষেত্রফলকে ভাগ দিলে দৈর্ঘ্যের মাপ বের হয়ে যাবে। এটা নতুন করে বলার তেমন কোনো প্রয়োজন পড়ছে না মনে করছি না। তারপরেও কেউ যদি না বোঝেন তাহলে আগামী কোনো ক্লাসে আলোচনা করব ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন। আর যদি কোনো কিছু না বোঝেন সেটাও ইনশাআল্লাহ আপনারা জানাবেন, তাহলে আমি ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে ক্লিয়ার করার চেষ্টা করব। এক ভাই বলেছিলেন যে ট্রাপিজিয়ামের আলোচনাটা বুঝিনি, তো না বোঝার কোনো কারণ নেই, তারপরেও যেহেতু বোঝেননি সমস্যা নাই, যেদিন আমরা লাইভ ক্লাস করব সেদিন ইনশাআল্লাহ এগুলো ক্লিয়ার করে ফেলবো ইনশাআল্লাহ।